হাবিবু ইলাহিল আলামিন মুহাম্মাদি রফিউল উলা খায়রুল বারায়া ওয়া আফদালি মুআজ্জামিন ওয়া সাইয়্যিদু কাউনাইন আদিমুল মুমাসসালিন। এমন এক নবী যাকে স্বয়ং আল্লাহ তাআলা সাক্ষাৎ করার জন্য নিজের কাছে দাওয়াত করেছেন, যেটাকে আমরা কি বলি?
এমন এক নবী যাকে আল্লাহ তাআলা সাক্ষাৎ করার জন্য নিজের কাছে দাওয়াত করেছেন, যেটাকে আমরা কি বলি?
মেরাজ বলি। কি বলেন, ঠিক কিনা?
মেরাজ বলি। কি বলেন, ঠিক কি?
আপনারা তো সবাই জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আহ্বান করেছেন, মেহমান হিসেবে দাওয়াত দিয়েছেন।
আপনারা তো সবাই জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আহ্বান করেছেন, মেহমান হিসেবে দাওয়াত দিয়েছেন।
এখন মেহমান সেই মেজবানের সাথে সাক্ষাৎ করতে হলে, সেই মাশুকের সাথে সাক্ষাৎ করতে হলে কিছু হাদিয়া নিয়ে যাওয়া দরকার আছে না নাই?
এখন মেহমান সেই মেহমানের সাথে সাক্ষাৎ করতে হলে, সেই মাসুকের সাথে সাক্ষাৎ করতে হলে কিছু হাত নিয়ে যাওয়ার দরকার আছে না নাই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে আমি আমার রবের সামনে কি নিয়ে উপস্থিত হব, কি হাদিয়া নিয়ে যাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে আমি আমার রবের সামনে কি নিয়ে উপস্থিত হব, কি হাদিয়া নিয়ে যাব।
অনেক চিন্তা ফিকির করার পরে
অনেক চিন্তা ফিকির করার পরে
তিনটা শব্দকে হাদিয়া স্বরূপ নিয়ে গেছেন।
তিনটা শব্দকে হাদিয়া স্বরূপ নিয়ে গেছে।
কয়টা শব্দকে বলেন?
কয়টা শব্দকে বলেন?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
আল্লাহ আমার যত শারীরিক ইবাদত আছে, যত মালি ইবাদত আছে, যত অর্থনৈতিক ইবাদত আছে, সব কিছু আল্লাহ তোমার জন্য।
আল্লাহ আমার যত শারীরিক ইবাদত আছে, যত মালি ইবাদত আছে, যত অর্থনৈতিক ইবাদত আছে, সব কিছু আল্লাহ তোমার জন্য।
আল্লাহর কাছে এই শব্দগুলো এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ তাআলা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করেছেন।
আল্লাহর কাছে এই শব্দগুলো এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ তাআলা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করেছেন।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করেন এমন এক জায়গায় যেখানে নিজের জীবন সব কিছুকে বিসর্জন দিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য, সেই জায়গায়ও আমাদের মতো উম্মতকে ভোলেন নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করেন এমন এক জায়গায় যেখানে নিজের জীবন সব কিছুকে বিসর্জন দিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য, সেই জায়গায়ও আমাদের মতো উম্মতকে বলেন নাই।
বলছেন নাকি?
বলছেন নাকি?
কেমন?
কেমন?
যখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর
যখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর
সালাম পেশ করেছেন, তখন চিন্তা করলেন যে আমার উপর সালাম পেশ করেছে, আমার উম্মতের উপর তো কি সালাম হলো না।
সালাম পেশ করেছেন, চিন্তা করলেন যে আমার উপর সালাম পেশ করেছে, আমার উম্মতের উপর সালাম হলো না।
তখন সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ওই জায়গায় যে সকল ফেরেশতারা আছে সকলে সহ আল্লাহ সহ বলেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা
তখন সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ওই জায়গায় যে সকল ফেরেশতারা আছে সকলে সহ আল্লাহ সহ বলেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা
সালিহিন। সুবহানাল্লাহ। তাহলে কে সালাম দিয়েছেন আমাদেরকে?
তাহলে কে সালাম দিয়েছেন আমাদেরকে?
স্বয়ং আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওই জায়গায় যেই সকল ফেরেশতারা ছিল সকলেই আমাদের উপরে সালাম পেশ করেছেন।
আল্লাহ তাআলা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওই জায়গায় যে সকল ফেরেশতারা ছিল সকলেই আমাদের উপর সালাম বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই নবীর উম্মত।
আমরা সেই নবীর উম্মত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে চলে আসতেছিলেন বিদায় নিয়ে, অনেক কথোপকথনের পরে অনেক ইতিহাস আছে এখানে, সর্বশেষ আল্লাহ তাআলাকে একটি প্রশ্ন করেছিলেন, আল্লাহ জাআলতা ইব্রাহিম খলিলা ওয়া মূসা কালিমা ওয়া আহইয়াইতা লিঈসাল মাউতা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে চলে আসছিলেন বিদায় নিয়ে, অনেক কথোপকথনের পরে অনেক ইতিহাস আছে এখানে, সর্বশেষ আল্লাহ তাআলাকে একটি প্রশ্ন করেছিলেন, আল্লাহ জাআলতা ইব্রাহিম খলিলা ওয়া মূসা কালিমা ওয়া আহইয়াইতা লিঈসা আল-মাউতা।
হে আল্লাহ, আপনি তো হযরত ইব্রাহিমকে খলিল বানিয়েছেন, হযরতে মূসা আলাইহিস সালামকে কালিম বানিয়েছেন, ওয়া আহইয়াইতা লিঈসাল মাউতা, আপনি হযরতে ঈসা আলাইহিস সালামকে এমন ক্ষমতা দান করেছেন যে তার নির্দেশে আপনার হুকুমে আপনার হুকুমে তার নির্দেশে মৃত জিনিস জীবিত হয়ে যায়।
হে আল্লাহ, আপনি তো হযরত ইব্রাহিমকে খলিল বানিয়েছেন, হযরত মূসা আলাইহিস সালামকে কালিম বানিয়েছেন, ওয়া আহইয়াইতা লিঈসা আল-মাউতা, হযরত ঈসা আলাইহিস সালামকে এমন ক্ষমতা দান করেছেন যে তার নির্দেশে আপনার হুকুমে তার নির্দেশে নিশ্চিত হয়ে যায়।
ওয়াসাখখারতা লিদাউদ আল জিবাল, আল্লাহ আপনি হযরতে দাউদ আলাইহিস সালামকে এমন ক্ষমতা দিয়েছেন যে পাহাড় তার নির্দেশে চলতে থাকে, পাহাড়।
আপনি হযরত দাউদ আলাইহিস সালামকে এমন ক্ষমতা দিয়েছেন যে পাহাড় তার নির্দেশে চলতে থাকে পাহাড়।
ওয়ালি সুলাইমান আর-রিহা ওয়াশ-শায়াতিন, আপনি হযরতে সুলাইমান আলাইহিস সালামকে এমন ক্ষমতা দিয়েছেন যে হযরতে সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে বাতাস চলতে থাকে, বাতাস, জিন চলতে থাকে, জিন তার হুকুমে চলে।
আপনি হযরত সুলাইমান আলাইহিস সালামকে এমন ক্ষমতা দিয়েছেন যে হযরত সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে বাতাস চলতে থাকে বাতাস, জিন চলতে থাকে, জিন তার হুকুমে চলে।
কি বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
ফামা জাআলতালি, আপনি আমাকে কি দিয়েছেন?
আপনি আমাকে কি দিয়েছেন?
আল্লাহ ডাক দিয়া বলেন, বন্ধু আমি তোমাকে যা দিয়েছি অন্য কোন নবীকে তা দান করি নাই।
আল্লাহ বলেন, আমি তোমাকে যা দিয়েছি অন্য
আন্নী লা উযকারু ইল্লা যুকিরতা মাই, বন্ধু যেখানেই আমার আলোচনা সেখানেই তোমার আলোচনা। সুবহানাল্লাহ বলবেন। যেখানেই আমার আলোচনা সেখানেই তোমার আলোচনা।
আমার আলোচনা সেখানেই তোমার আলোচনা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেখানেই আমার আলোচনা কালেমার মধ্যে আমার আলোচনা, কালেমার মধ্যে তোমার আলোচনা, নামাজের মধ্যে আমার আলোচনা সেখানেও তোমার আলোচনা।
লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেখানে আমার আলোচনা, কালেমার তোমার আলোচনা, কালেমার মধ্যে তোমার আলোচনা, নামাজের মধ্যে আমার আলোচনা, সেখানে তোমার আলোচনা।
কি বলেন, নামাজের মধ্যে দুরূদ না পড়লে নামাজ পরিপূর্ণ হয়?
বলেন, নামাজের দুরূদ না পড়লে নামাজ পরিপূর্ণ হয়?
যেখানেই আমার আলোচনা সেখানেই তোমার আলোচনা।
যেখানে আমার আলোচনা সেখানেই তোমার আলোচনা।
লাকা যিকরাক, আমিও তোমার আলোচনা।
তোমার আলোচনা আমার দরবারে হাত তুলে
আমার দরবারে হাত তুলে বান্দারা কান্নাকাটি করে দোয়া করে, সেখানেও শুরুতে এবং শেষে যদি আমার তুম আমার নবীর উপর যদি দরুদ পাঠ না করে সেই দোয়া আমার নিকট পৌঁছে না।
দোয়া করে, সেখানে শেষে যদি আমার নবীর উপর দরুদ না করে সেই আমার নিকট পৌঁছে না।
কি বলেন ঠিক কিনা? পৌঁছে? যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ না করা হয় তাহলে ওই দোয়া আল্লাহ তাআলার দরবারে পৌঁছে না, সেখানেও আমার আলোচনা, সেখানেও তোমার আলোচনা।
যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না করা হয়, ওই দরবারে পৌঁছে না, সেখানেও আমার আলোচনা, সেখানেও তোমার আলোচনা।
মাহফিল মজলিসে, মিম্বারে, মসজিদে যেখানেই আমার আলোচনা সেখানেই তোমার আলোচনা।
মাহফিল মজলিসে, মিম্বারে মসজিদে যেখানে আমার আলোচনা, সেখানে তোমার আলোচনা।
মুয়াজ্জিন আযান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, সেখানেও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে না নাই?
মুয়াজ্জিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সেখানে আছে না নাই?
তো যেখানেই আমার আলোচনা সেখানেই তোমার আলোচনা।
তো যেখানে আমার আলোচনা সেখানেই তোমার আলোচনা।
এক নাম্বার পুরস্কার, বলেন কয় নাম্বার পুরস্কার?
এক নাম্বার পুরস্কার, এক নাম্বার পুরস্কার।
দুই নাম্বার হলো জাআলতু সুদুর উম্মাতিকা আনাজিলা ইয়াকরাউনাল কুরআনা যাহিরান,
দুই নাম্বার হলো জাআলতু সুদুর উম্মাতিকা কুরআনা যাহিরান,
আমি এই তোমার উম্মতকে আমার বাণী কালামুল্লাহ ধারণ করার ক্ষমতা দান করেছি।
আমি এই তোমার উম্মতকে আমার বাণী ধারণ করার ক্ষমতা দান করেছি।
একমাত্র
একমাত্র
সকল উম্মতের মধ্যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরই সরাসরি আল্লাহ তাআলার বাণী কালাম, যেটা স্বয়ং আল্লাহ উচ্চারণ করেন, আল্লাহর কথা, ওই কথা আমার মুখে উচ্চারণ করার সৌভাগ্য আল্লাহ দান করেছেন।
সকল উম্মতের মধ্যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর সরাসরি আল্লাহ তাআলার বাণী কালাম, যেটা স্বয়ং আল্লাহ উচ্চারণ করেন, আল্লাহর কথা, ওই কথা আমার মুখে উচ্চারণ করার আল্লাহ দান করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কালামুল্লাহ কার বাণী?
কালামুল্লাহ কার বাণী?
আল্লাহর। কোরআন কার বাণী?
আল্লাহ। কোরআন কার বাণী?
আল্লাহর। আল্লাহর কথা, যে আল্লাহর কথা সরাসরি আমাদেরকে আল্লাহ উচ্চারণ করার এবং বক্ষে ধারণ করার এবং সেটা বলবার তৌফিক দান করেছেন।
আল্লাহ। আল্লাহর কথা, আল্লাহর কথা সরাসরি আমাদেরকে আল্লাহ উচ্চারণ করার এবং পক্ষে ধারণ করার সেটা বলবার তৌফিক দান করেছেন।
এটা একমাত্র এই উম্মতে মুহাম্মদীকেই দান করেছেন, অন্য কাউকে নয়।
এটা একমাত্র এই উম্মতে মুহাম্মদকে দান করেছেন, অন্য কাউকে নয়।
তিন নম্বর পুরস্কার, জাআলতু কানজান মিন কুনুজি আরশি, আমি আমার ধনভাণ্ডার একমাত্র তোমার উম্মতকে দান করেছি, আমার আরশের ধনভাণ্ডার একমাত্র তোমাকে দান করেছি।
তিন নম্বর পুরস্কার, আমি আমার ধনভাণ্ডার একমাত্র তোমার উম্মতকে দান করেছি, আমার আরশের ধনভাণ্ডার তোমাকে দান করেছি।
সুবহানাল্লাহ। সেটা কি?
সেটা কি?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
যে ব্যক্তি অভাবে পড়বে, যে ব্যক্তি মুসিবতে পড়বে, যে ব্যক্তি পেরেশানিতে পড়বে, প্রতি দৈনিক দুইশতবার যদি পাঠ করে আল্লাহ তাআলা তার অভাব দূর করবেন।
যে ব্যক্তি অভাবে পড়বে, যে ব্যক্তি মুসিবতে পড়বে, যে ব্যক্তি পেরেশানিতে পড়বে, প্রতি দৈনিক দুইশতবার যদি পাঠ করে আল্লাহ তাআলা অভাব দূর করবেন।
কারণ স্বয়ং আল্লাহর রাসূল আল্লাহর রাসূলকে আল্লাহ বলে দিয়েছেন এটা হলো আমার আরশের ধনভাণ্ডার।
কারণ স্বয়ং আল্লাহর রাসূল আল্লাহর রাসূলকে আল্লাহ বলে দিয়েছেন এটা হলো আমার আরশের ভান্ডার।
বলেন এটা কি? তা আল্লাহ তাআলার আরশের ধনভাণ্ডার থেকে ধন সম্পদ নিতে হলে ওই আল্লাহ তাআলার দেওয়া পদ্ধতিতে আমল করতে হবে।
বলেন এটা কি? আল্লাহ তাআলার আরশের ধনভাণ্ডার থেকে ধন সম্পদ নিতে হলে ওই আল্লাহ তাআলার দেওয়া পদ্ধতিতে আমল করতে হবে।
বলেন কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বলেন কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সবাই পারেন তো?
সবাই পারেন তো?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটা দৈনিক দুইশতবার পড়বেন, আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন, ঋণ পেরেশানি দূর করে দিবেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটা দৈনিক দুইশত বার পড়বেন, আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন, ঋণ পেরেশানি দূর করে দিবেন।
কেউ যদি একেবারে বেশি মুসিবতে পড়ে যায়, যেটা উদ্ধারের কোনো রাস্তা সে দেখছে না, তাহলে প্রথমে একশতবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এরপরে
কেউ যদি একেবারে বেশি মুসিবতে পড়ে যায়, যেটা উদ্ধার কোনো রাস্তা সে দেখছে না, তাহলে প্রথমে একশত বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এরপরে
পাঁচশতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শেষবারে পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এরপরে শেষে আবার একশতবার দরুদ শরীফ, শুরুতে একশতবার দরুদ শরীফ, পরে একশতবার দরুদ শরীফ, মাঝখানে পাঁচশতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে।
পাঁচশত বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শেষবার পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে শেষে আবার একশত বার দুরূদ শরীফ, শুরুতে একশত বার দুরূদ শরীফ, পরে একশত বার দুরূদ শরীফ, মাঝখানে পাঁচশত বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে।
তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এটা পরীক্ষিত বুজুর্গানে কেরামের আমল যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার পেরেশানি দূর করবেন এবং তাকে পেরেশানি থেকে মুক্ত করে সহজ পথ খুলে দিবেন।
তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এটা পরীক্ষিত বুজুর্গানে কেরামের আমল যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার পেরেশানি দূর করবেন এবং তাকে পেরেশানি থেকে মুক্ত করে সহজ পথ খুলে দিবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন।
আল্লাহ তাআলা সকলকে আমল করবার তৌফিক দান করুন। সকলে।